من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون. وقال تعالى: ولا تتمنوا ما فضل الله به بعضكم على بعض، للرجال نصيب مما اكتسبوا وللنساء نصيب مما اكتسبن، واسألوا الله من فضله إن الله كان بكل شيء عليما. وقال النبي صلى الله عليه وسلم: أعطوا الأجير أجره قبل أن يجف عرقه، أو كما قال عليه الصلاة والسلام. قال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া, যেই মহান রব সপ্তাহের শ্রেষ্ঠতম দিন জুমার দিনে আমাদেরকে জুমার নামাজ আদায়ের জন্য মসজিদে আসার তৌফিক দান করেছেন, এজন্য শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বন্দেগী করতে পারা, নেক আমল করতে পারা, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনেক বড় অনুগ্রহ। তিনি যাকে ভালোবাসেন, যাকে পছন্দ করেন, তাকেই ভালো কাজ করার সুযোগ দান করেন, তাকে দ্বীনের সহি বুঝ দান করেন। এই বিষয়টি হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার কল্যাণ কামনা করেন তাকে তিনি দ্বীনের বুঝ দান করেন, তাকে নেক আমল করার তৌফিক দান করেন। আজকে আমরা শ্রমের মর্যাদা এবং শ্রমিকের অধিকার নিয়ে সংক্ষিপ্তভাবে কিছু আলোচনা পেশ করব ইনশাআল্লাহ তাআলা। আজকে মে মাসের 2 তারিখ আর আরবি জিলকদ মাসের 3 তারিখ। শ্রমিক দিবস গতকালকে আমাদের দেশে পালিত হয়েছে, সারা বিশ্বব্যাপী এই দিবসটি পালিত হয়েছে। এই দিবসের ইতিহাস সম্পর্কে আমরা জানি, 1886 সালে আমেরিকার শিকাগো শহরে নিজেদের শ্রম ঘন্টা কমিয়ে 8 ঘন্টা করার দাবিতে শ্রমিকরা বিক্ষোভ করে এবং এই বিক্ষোভে পুলিশের আক্রমণে আন্দোলনরত শ্রমিকদের উপরে যে আক্রমণ করা হয়, এতে পুলিশ এবং শ্রমিক সহ 12 জন মানুষ নিহত হয়। তো পরবর্তীতে 1889 সালে প্যারিসের একটি সামাজিক সংগঠন এই দিবসটাকে শ্রমিক দিবস হিসেবে পালন করে। পরবর্তীতে বিশ্বের বিভিন্ন দেশে এই দিবস পালিত হতে থাকে। কিন্তু এরও আগে 1 মে এটা কোথাও কোথাও বসন্ত উৎসব ইত্যাদি বিভিন্ন নামে পালিত হতো। তো মুহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে সৃষ্টি করেছেন, আমাদেরকে ঈমানের মতো দৌলত দান করেছেন। ঈমান আনার পরে একজন মুমিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কর্তব্য হলো, দায়িত্ব হলো হালাল উপার্জন করা। কারণ আমরা যত ইবাদত বন্দেগি করি, আল্লাহ তাআলার যে ইবাদত বন্দেগিগুলো আমরা করি, এইগুলো কবুল হওয়ার পূর্ব শর্ত হলো আমাদের জীবিকা হালাল হওয়া। আমার উপার্জন যদি হারাম হয়, এই হারাম খেয়ে হারাম শরীর দিয়ে আমি যদি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগি করি, তাহলে আল্লাহ তাআলা এই ইবাদত বন্দেগি কবুল করবেন না। এই জন্য সূরাতুল মুমিনুনের 51 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা ইন্নী বিমা তা'মালুনা আলীম। হে রাসূলগণ, কুলু মিনাত তাইয়্যিবাত, তোমরা হালাল উপার্জন থেকে আহার গ্রহণ করো, ওয়া'মালু সালিহা, এবং সৎকর্ম করো, ইন্নী বিমা তা'মালুনা আলীম, তোমরা যা করো এই ব্যাপারে আমি ভালো জানি। তো এই আয়াতের ভিতরে আমরা দেখলাম সৎকর্ম করার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন হালাল উপার্জনের কথা, হালাল উপার্জন করে সেই রিজিক ভক্ষণ করতে বলেছেন। তাহলে হালাল উপার্জন করা এটা আমাদের ইবাদত কবুল হওয়ার একটা অন্যতম শর্ত। সূরাতুল জুমআ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর 10 নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। যখন নামাজ আদায় করা শেষ হয়, ফান্তাশিরু ফিল আরদ, তখন তোমরা জমিনে ছড়িয়ে পড়ো, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, এবং আল্লাহ তাআলার অনুগ্রহ তালাশ করো, ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন, এবং তোমরা বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণ করো, জিকির করো, যাতে করে তোমরা সফল কাম হতে পারো। মুহতারাম হাজিরিন, শ্রমের মর্যাদা ইসলামে অনেক বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম যেন স্বনির্ভর হতে পারেন এই জন্য তাদেরকে শ্রমের প্রতি উদ্বুদ্ধ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন হাদিস থেকে আমরা এটা জানতে পারি। একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মজলিসে বসে আছেন। ওই মজলিসের পাশ দিয়ে একটা সুঠাম দেহের শক্তিশালী মানুষ যাচ্ছেন। তখন সাহাবায়ে কেরাম বললেন যে এই ব্যক্তি যদি আল্লাহর পথে জিহাদ করত তাহলে কতই না ভালো হতো। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ব্যক্তি যদি তার সন্তানদের জন্য উপার্জন করার জন্য বের হয়ে থাকে তাহলে সে আল্লাহর পথে আছে। এই ব্যক্তি যদি তার বৃদ্ধ মাতা পিতাকে খাবার খাওয়ানোর জন্য যদি কর্মের ময়দানে বের হয়ে থাকে তাহলে সে আল্লাহর পথে আছে। এই ব্যক্তি যদি স্বনির্ভর হওয়ার জন্য উপার্জনের উদ্দেশ্যে বের হয়ে থাকে তাহলে সে আল্লাহর পথে রয়েছে। কিন্তু আমরা যারা কাজকর্ম করি, আমরা তো মনে করি যে আমরা সবসময় দুনিয়ার ভিতরেই ব্যস্ত আছি, দুনিয়াবি কাজকর্মই করে যাচ্ছি। কিন্তু আমার এই কাজকর্মের উদ্দেশ্য যদি হয় যে আমি কাজ করে এই উপার্জন দিয়ে আমার পরিবারের আহার্য যোগাবো, আমার ছোট ছোট বাচ্চা আছে তাদের ভরণ পোষণের ব্যবস্থা করব, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমিও আল্লাহর পথে আছি। এই জন্য সৎভাবে যারা ব্যবসা করে তাদের ফজিলাত হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, আত্তাজিরুস সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা। আত্তাজিরুস সাদুকুল আমিন, সত্যবাদী এবং বিশ্বস্ত ব্যবসায়ী, তাদের হাসর হবে মা'আন নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা, নবী, শহীদ এবং সিদ্দিকিনদের সাথে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে সৎভাবে বিশ্বস্ততার সাথে ব্যবসা করা এটা কত বড় একটা ফজিলতের বিষয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলে দিয়েছেন, ইন্নাত তুজ্জারা ইউবআতুনা ইয়াউমাল কিয়ামাতি ফুজ্জারা ইল্লা মান ইত্তাকাল্লাহা ওয়া বাররা ওয়া সাদাকা। ব্যবসায়ীদেরকে কিয়ামতের ময়দানে পাপী হিসেবে তোলা হবে, তবে এই ব্যবসায়ী মধ্য থেকে যারা আল্লাহ তাআলাকে ভয় করে, সৎকর্ম করে এবং সততা অবলম্বন করে, এরা ভিন্ন হবে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হালাল রিজিকের উপার্জনের কথা বলেছেন এবং সৎ ব্যবসায়ীদের ব্যাপারে হাদিসের সুসংবাদ দিয়েছেন। এই জন্য এই ব্যবসা করতে গিয়ে আমরা যদি অসৎভাবে মজুতদারি, অন্যকে ঠকানো, এরপরে ব্যবসা না করে চাঁদাবাজির মাধ্যমে বিভিন্ন অসৎ উপায় অবলম্বন করে আমরা যদি জীবিকা উপার্জন করি, তাহলে আমরা কিন্তু আমাদের ইবাদত বন্দেগি এগুলো আল্লাহর কাছে পৌঁছানোর মতো উপযুক্ত করতে পারবো না। এজন্য আল্লাহর রাসূলের শিক্ষা হলো ব্যবসা করে উপার্জন করতে হবে, নিজের হাতে উপার্জন করতে হবে। নিজ হাতের উপার্জনের ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তলাবুল হালালি ওয়াজিবুন আলা কুল্লি মুসলিম। হালাল উপার্জন করা এইটা প্রতিটা মুসলমানের উপর আবশ্যক। আফদালুল কাসবি বাইউন মাবরুর ওয়া আমালুর রাজুলি বিয়াদি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করা হলো সবচাইতে উত্তম উপার্জন কি? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাইউন মাবরুর, ভালো ব্যবসা, এবং আমালুর রাজুলি বিয়াদি, কোনো ব্যক্তি তার নিজ হাতে যে উপার্জন করে এইটা হলো সর্বোত্তম উপার্জন। কিন্তু আমাদের সমাজে যারা কষ্ট করে কায়িক পরিশ্রম করে উপার্জন করে কিছুটা ছোট দৃষ্টিতে দেখা হয়। যারা কৃষক আছে, দিনমজুর আছে, কামার, কুমার, তাঁতি এই জাতীয় পেশা যারা অবলম্বন করে তাদেরকে ছোট করে দেখা হয়। এই যে ছোট করে দেখা হয়, এর কারণ হলো আমাদের সমাজটা হিন্দুয়ানি প্রভাবে প্রভাবিত। এই যে শ্রেণী বৈষম্য, শ্রেণী বৈষম্য এটা আমরাই করে নিয়েছি যে এই জাতীয় কাজ যারা করে তাদের পেশা নিম্ন, যারা চাকুরি বাকুরি করে, বড় কোনো ব্যবসা করে তাদের মর্যাদা উপরে। কিন্তু আল্লাহ তাআলা বলে দিয়েছেন মানুষের ভিতরে মর্যাদা নিরূপিত হবে শুধুমাত্র একটা বিষয়ে। সূরাতুল হুজুরাতের ১৩ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সবচাইতে বেশি সম্মানিত সে যে তোমাদের মধ্যে বেশি মুত্তাকি, খোদাভীরু। এই আয়াতে আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। হে ঈমানদারেরা, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, আমি তোমাদেরকে এক পুরুষ এবং এক নারী থেকে সৃষ্টি করেছি। ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু, এবং তোমাদেরকে বিভিন্ন গোত্রে, বিভিন্ন জাতি গোষ্ঠীতে আমি ভাগ করেছি যাতে করে তোমরা একে অন্যের পরিচয় লাভ করতে পারো। তবে এই যে জাতি গোষ্ঠী, জাত বড় হওয়ার কারণে তোমার সম্মান বড় হয়ে যাবে, তুমি অমুক দেশের অধিবাসী হওয়ার কারণে তোমার সম্মান বড় হয়ে যাবে, তুমি আরবি হওয়ার কারণে তোমার সম্মান বড়, এইটা না। বিদায় হজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে অনারবের উপরে আরবের কোনো শ্রেষ্ঠত্ব নেই। তবে শ্রেষ্ঠত্ব নিরূপিত হবে কিসের ভিত্তিতে? ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে আল্লাহ তাআলার কাছে সবচাইতে বেশি সম্মানিত যে আল্লাহকে বেশি ভয় করে। তাহলে একজন নিচু পেশার অধিকারী হয়েও, নিচু পেশা বলতেছি এটা আমাদের সমাজে বলে তাই, কিন্তু সব পেশাই মূল্যবান। আল্লাহর নবী হযরত দাউদ আলাইহিস সালাম তিনি কর্ম করতেন, নিজ হাতে লৌহ কর্ম তৈরি করতেন, কামারের কাজ। তাহলে আমরা যদি আমাদের সমাজে এই পেশা, যারা এই পেশা করে কর্ম করে খায়, তাদেরকে আমরা যদি ছোট বলে বিবেচনা করি, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে শিক্ষা, এই শিক্ষা থেকে আমরা দূরে সরে যাব। আমাদের দেশে বর্তমানে শিক্ষিত বেকারের সংখ্যা অনেক বেশি। লেখাপড়া করে চাকরি বাকরি করব, এই জাতীয় মনোভাব অনেক বেশি, যার কারণে আমরা কোনো কারিগরি, কোনো কাজকর্ম এগুলো শিখি না। যার কারণে আমাদের দেশের শ্রমিকরা যখন বিদেশে যায় কোনো অভিজ্ঞতা নেই, লেখাপড়া শিখেছে, এরপরে 5-7 লাখ টাকা খরচ করে বিদেশে চলে গেছে। এই কর্মদক্ষতা না থাকার কারণে শ্রমিক হিসেবে তার যে একটা মর্যাদা থাকার দরকার, সে বিদেশ থেকে যেই পরিমাণ উপার্জন করার দরকার ছিল সেইটা পারে না। কিন্তু যেই দেশ বেকারত্বের সংখ্যা কম, ওইসব দেশের শ্রমিকরা যখন বিদেশে যায় আগে থেকে তাদের কারিগরি শিক্ষা থাকে, যার কারণে তারা অনেক বেশি অল্প সময়ে অনেক বেশি অর্থ উপার্জন করতে পারে। এই জন্য লেখাপড়া তো আমরা শিখব, যদি আমার সুযোগ হয় তাহলে চাকরি বাকরি করব। অনেক সময় দেখা যায় যে একটা চাকরি পেতে আমাকে 10-15 লক্ষ টাকা খরচ করতে হয়। তো এই টাকা খরচ না করে আমি যদি আরও একটি মানে নিজের সৎ সাহসের জায়গা থেকে উদ্যোক্তা হওয়ার চেষ্টা করি, এই 10-15 লাখ টাকা দিয়ে যদি ব্যবসা শুরু করি, তাহলে দেখব যে 10 বছর চাকরি করে আমার যে অবস্থান হতো, ব্যবসা করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আরও দুহাত ভরে তার রিজিক, তার কল্যাণ এবং বরকত দান করবেন। সৎভাবে ব্যবসা করলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ব্যবসা করেছেন, সাহাবায়ে কেরামকে উৎসাহ দিয়েছেন। হযরত আব্দুর রহমান ইবনে আউফ সাহাবায়ে কেরামের মধ্য থেকে অনেক বড় একজন ব্যবসায়ী ছিলেন। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে থাকার চেয়ে কোনো একটা কষ্টকর কাজ করে খাওয়া এইটাকে প্রাধান্য দিয়েছেন, এইটা করতে বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি বসে থাকার চেয়ে তুমি যদি বের হয়ে নিজের পিঠে লাকড়ির বোঝা বহন করে কাঠ বিক্রি করে উপার্জন করো, তবে এইটা তোমার জন্য অনেক সম্মানের। এটা না করে তুমি যদি মানুষের কাছে চাও তাহলে মানুষ তোমাকে দিতেও পারে, নাও দিতে পারে। আর মানুষের কাছে চাওয়ার বিষয়টা অত্যন্ত নিন্দনীয়ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থাপন করেছে। আল ইয়াদুল উলিয়া খায়রুম মিনাল ইয়াদিস সুফলা, উপরের হাত নিচের হাতের চাইতে উত্তম। মানে মানুষের কাছে কিছু চাওয়া এর চাইতে মানুষকে কিছু দেওয়া উত্তম। একটা ঘটনা তো আমরা জানি, ছোটবেলায় কবিতা আকারে পড়েছি, নবীর শিক্ষা করুণা ভিক্ষা। এইটা একটা হাদিস থেকে নিয়ে কবি একটা কবিতা লিখেছেন। এক আনসারি সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছেন, এসে কিছু চাচ্ছেন, কিছু সাহায্য প্রার্থনা করছেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তোমার বাড়িতে কি কিছুই নেই? তখন তিনি বললেন, আমার বাড়িতে একটি কাঁথা আছে, যেই কাঁথার একাংশ আমি বিছাই আর একাংশ গায়ে দিই, আর একটি পাত্র আছে যেই পাত্রতে আমি পানি খাই। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই দুইটা জিনিস নিয়ে আস। যখন তিনি নিয়ে আসলেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের মধ্য থেকে এই দুইটা জিনিস কে কিনবে?
তখন এক সাহাবী বললেন যে আমি 1 দিরহামে কিনতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বললেন যে এর চাইতে বেশি দামে কে কিনবে? তখন আরেক সাহাবী বললেন আমি 2 দিরহামে কিনতে চাই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2 দিরহামে এটা বিক্রি করে 1 দিরহাম তার হাতে দিয়ে বললেন যে 1 দিরহাম দিয়ে খাবার কিনে তোমার পরিবারের জন্য রেখে আসো, আর 1 দিরহাম দিয়ে একটা কুঠার কিনে নিয়ে আসো। এরপরে কুঠার কিনে নিয়ে আসার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে ওই কুঠারে আছাড়ি লাগিয়ে দিলেন আর বললেন, তুমি জঙ্গলে চলে যাও, কাঠ কেটে আয় উপার্জন করবে, 15 দিন যেন আমি তোমাকে না দেখি। 15 দিন পরে সে ফিরে আসলো 10 দিরহাম নিয়ে। যেই 10 দিরহাম নিয়ে দিয়ে সে কিছু খাবার কিনেছে, পোশাক পরিচ্ছদ কিনেছে। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যদি এই কাজ না করে মানুষের কাছে চেয়ে চেয়ে ভিক্ষাবৃত্তির মাধ্যমে উপার্জন করতে, তবে কিয়ামতের ময়দানে তোমার চেহারায় একটা ক্ষতচিহ্ন নিয়ে তুমি উঠতে। যে মানুষের কাছে চাওয়া এটা যে নিন্দনীয় কাজ, তোমার সেই ছাপ, অপমানের একটা ছাপ নিয়ে তুমি উঠতে। এইভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে কর্মের প্রতি উদ্বুদ্ধ করেছেন, কর্মের প্রতি তিনি উৎসাহ দিয়েছেন। মুহতারাম হাজিরিন, অন্য একটি হাদিসে এসেছে, কানা আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মাল আনফুসিহিম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম তারা নিজেরা কর্ম করে জীবিকা উপার্জন করতেন। তাহলে আমরা বেকার না থেকে যদি কোনো একটা কাজ করি, কোনো একটা কর্ম করি, এর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার রিজিকের প্রশস্ততা দান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে ইরশাদ করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিম মিনকুম। হে ঈমানদারেরা, তোমরা একে অন্যের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করো না, পরস্পরের সম্মতিতে ব্যবসা বাণিজ্যের মাধ্যমে উপার্জন করো। কিন্তু কোনো কাজকর্ম না করে অসৎভাবে যদি আয় উপার্জন করি, অন্যের সম্পদ যদি ভক্ষণ করি, অন্যের কাছ থেকে অন্যায়ভাবে যদি সম্পদ গ্রহণ করি, সেই ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুন নিসার 10 নম্বর আয়াতে ইরশাদ করছেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। যারা অন্যায়ভাবে এতিমের সম্পদ ভক্ষণ করে তারা নিজেদের পেটে আগুন ঢুকায়, নিজেদের পেটে তারা আগুন ঢুকায়। এইভাবে করে অন্যায়ভাবে সম্পদ অর্জন করার বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা এবং বিভিন্ন ধরনের সতর্কবাণী কুরআনুল কারীমে এবং হাদিসের ভিতরে আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে স্পষ্ট করে দিয়েছেন। মোহতারাম হাজিরিন, এটা হলো শ্রমের মর্যাদা। আমরা যে শ্রম, আমরা যে পরিশ্রম করে টাকা উপার্জন করি, এর মর্যাদা। এখন যে শ্রমিক ভাইয়েরা রয়েছেন তাদের কিছু দায়িত্ব কর্তব্য আছে। এখানে যেহেতু টার্মিনাল মসজিদ, আমাদের অধিকাংশ মুসল্লি ভাইয়েরা সাধারণত শ্রমিক। তো শ্রমিক ভাইদের দায়িত্ব কর্তব্য কি? কুরআনুল কারীমে হযরত শুআইব আলাইহিস সালাম এবং হযরত মূসা আলাইহিস সালামের ঘটনা সূরাতুল কসাসের ভিতরে বিবৃত হয়েছে। হযরত মূসা আলাইহিস সালাম যখন মিশর ত্যাগ করে ফেরাউনের অত্যাচার থেকে বাঁচার জন্য মাদায়েন শহরে গেলেন, সেখানে থাকতেন শুআইব আলাইহিস সালাম। ঘটনা আছে কুরআনুল কারীমে, সূরাতুল কসাস আপনারা পড়ে নিতে পারেন। তো শ্রমিকের যে বিষয়টা এখানে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, ইন্না মানিস্তা আজারতাল কবিয়ুল আমিন, যাদেরকে শ্রমিক হিসেবে নিয়োগ দেওয়া হবে তাদের দুইটা গুণ থাকা দরকার, দুইটা বিশেষ গুণ। এক নম্বর হলো আল কবিয়্যু, শক্তিশালী হতে হবে। দুই নম্বর হলো আল আমিন, বিশ্বস্ত হতে হবে। তাহলে শক্তিশালী মানে কি? সব কাজে তো শক্তি লাগে না, কিছু কাজে বুদ্ধি লাগে। তো এর অর্থ হলো যেই কাজে শক্তি লাগে ওই কাজে আপনার সক্ষমতা থাকতে হবে, আর যেই কাজে শক্তি না ওই কাজে আপনার পারদর্শী হতে হবে। আমিন মানে বিশ্বস্ত হওয়া। তার মানে আপনি যেই মালিকের কাজ করবেন ওই কাজ যদি আপনার নিজের হতো তাহলে আপনি যেমন ভালোভাবে করতেন, ওই মালিকের প্রতি কল্যাণ কামনা করে ওই কাজটা ঠিক সেইভাবে আপনার করতে হবে। হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত নিজের জন্য যা পছন্দ করো অন্য ভাইয়ের জন্য তা পছন্দ না করবে। এজন্য নিজের কাজ আরেকজন ব্যক্তি, আরেকজন শ্রমিক যেইভাবে করুক, আমি চাই আমার মালিকের কাজও সেইভাবে করতে হবে। এই জন্য শ্রমিক যদি বিশ্বস্ত না হয় তাহলে মালিকের যে কত ক্ষতি হবে এটা বলার অপেক্ষা রাখে না। একজন ড্রাইভারের কাছে আপনি একটি গাড়ি কিনে চালাতে দিয়েছেন, ড্রাইভার যদি বিশ্বস্ত না হয়, সে যদি এলোমেলো গাড়ি চালায়, তাহলে দেখা যাবে আপনার লক্ষ লক্ষ টাকা লোকসান হয়ে যাবে। এজন্য শ্রমিক ভাইদের দায়িত্ব আছে, দায়িত্বে অবহেলা করা যাবে না। দায়িত্বে অবহেলা করে আপনার যেই কাজ, আপনি শুধু মালিককে দেখানোর জন্য কাজ করলেন, ওই কাজ যথাযথভাবে আদায় করলেন না, তাহলে এখান থেকে আপনার যে উপার্জনটা আসবে এইটা যথাযথ হালাল হবে না। এই জন্য আপনার যে দায়িত্ব এটা বুঝতে হবে, বুঝে সেই অনুযায়ী আপনার দায়িত্ব পালন করতে হবে। এটা হলো শ্রমিকের দায়িত্ব। তাহলে শ্রমিক যিনি নিয়োগ দিয়েছেন মালিক, তার একটি দায়িত্ব আছে। তার দায়িত্বটা কি? তার দায়িত্ব হলো শ্রমিকের উপরে সে করতে পারে না বেশি কাজের বোঝা এরকম চাপানো যাবে না। যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা হলো, যদি তাকে অতিরিক্ত কাজের বোঝা চাপানো হয় তাহলে তাকে সহায়তা করতে হবে, তার সাথে মিলে কাজ করতে হবে।
এইভাবে শ্রমিকের কাছ থেকে যদি কখনো কোনো অন্যায় হয়ে যায় তখন তাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করা হলো যে আমার যে কাজের লোক তাকে আমি কতবার ক্ষমা করব। যে কাজের লোক কাজ করতেছে, অন্যায় করতেছে, তাকে কতবার ক্ষমা করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সাবঈনা মাররা, তাকে 70 বার ক্ষমা করো। তাহলে একজন মানুষ দিনে কি 70 বার অন্যায় করে? তার মানে তাদেরকে বেশি থেকে বেশি ক্ষমা করা, এটা হলো যিনি মালিক, যিনি শ্রমিক নিয়োগ দিয়েছেন তার কর্তব্য। এইভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে এরশাদ করে দিয়েছেন যে যাদেরকে তোমরা কর্মচারী বা শ্রমিক হিসেবে নিয়োগ করো তারা হলো তোমাদের ভাই। তো আমার যদি একজন ভাই থাকে, ভাই তো ভাই, সে যেমনই হোক না কেন, দেখতে কালো হোক, তার অবস্থান যেমনই হোক, সে তো আমার ভাই। এই জন্য বলেছেন তোমরা যা খাবে তাকে তা খাওয়াবে, তোমরা যা পরবে তাকে তা পরাবে, এবং তার উপরে সাধ্যাতীত কোনো কাজ, কোনো কর্ম এগুলো চাপিয়ে দেবে না। এই জন্য মোহতারাম হাজিরিন, শ্রমিকের অধিকার, শ্রমের মর্যাদা এবং শ্রমিকের কর্তব্য ও মালিকের কর্তব্য সম্পর্কে সংক্ষিপ্তভাবে আমরা যে আলোচনা করলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাগুলো, এই কোরআনের আয়াত এবং হাদিসগুলো আমাদের জীবনে যথাযথভাবে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।